আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ঢাকা থেকে মাল আসছে। মালটি আনবক্সিং করে দেখাবো কেমন কোয়ালিটির। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন মালটি আসল না নকল।
আসসালামু আলাইকুম। শুরুতে সবাইকে জানাই আমার সালাম। তো সবাই আশা করি অনেক ভালো আছেন। আজ সকালবেলা উঠে রশিদ ভাই আমাকে একটা ফোন দিল। তো ফোন ধরার পর আমাকে বললো যে ঢাকা থেকে মাল আসছে। আসলে সিফাত সাউন্ডের কাছ থেকে আমরা যে মাল নেই সে মাল ঢাকা থেকে আসছে, কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিয়েছিল। তো আমি আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম রশিদ ভাই এবং আমি। যাওয়ার সময় আমরা মূলত মেন রোড দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় দেখি যে রাস্তাঘাটের অবস্থা এতটা পরিমাণ সৌন্দর্য লাগতেছে রংপুরে, ইউনিক ইউনিক লাগতেছে। তো যেহেতু ঢাকা থেকে মাল আসছে, ততক্ষণে আমরা দেরি করলাম না, তাড়াতাড়ি খুব বেরিয়ে পড়লাম। পড়ার পর আমরা মোটরসাইকেলে করে রওনা দিলাম। যাওয়ার সময় আমাদের রংপুরের কিছু রাস্তাঘাটের দৃশ্য নিলাম। তো শাপলা চত্বরে যাওয়ার পর দেখি শাপলা চত্বরের যে ভিউটা তো অন্যরকম একটা ভিউ। তো রশিদ ভাই কোনো কথা না বলে গাড়ি স্টার্ট দিল, হেলমেট মাথায় দিয়ে গাড়ি টানতেছে। ততক্ষণে আমরা কুরিয়ার সার্ভিসের ভেতরে চলে আসলাম। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসার পর নামলাম। আমি একটু চারদিক দেখতেছি, দেখার পর আমি যখন অফিসের ভেতরে যাই তখন রশিদ ভাই আমার সাথে ছিল এবং রশিদ ভাই টাকা গোনা শুরু করে। ঢাকা থেকে আমাদের মাল যখন আসে তখন মূলত অনেক সময় কন্ডিশনে আমরা মাল নিই। তো মালটা নেওয়ার পর আমরা পে করি আসলে কুরিয়ার সার্ভিসে। তো রশিদ ভাই টাকা গুনে দেওয়ার পর আমাদেরকে একটা মেমো দিল এবং গেট পাস সাথে দিল। তো আমাদের মাল যেটা আসছে সেটা আপনারা দেখতে থাকুন কি মাল আসছে। আমরা মূলত ওখান থেকে যে স্লিপটা নেই, স্লিপটা নেওয়ার পর আমাদের মাল গোডাউনে খুঁজি এবং মাল খোঁজার পর পাই। রশিদ ভাই তো সেই খুশি, আমিও মোটামুটি খুশি ছিলাম যেহেতু ঢাকা থেকে মাল আসছে। মাল নেওয়ার পর আমরা সোজা গাড়ি দিয়ে চলে আসি বাসায় এবং আসার পর রশিদ ভাই মূলত মালটা আনবক্সিং করে। তো মালটা খোলে, এক পর্যায়ে খোলার পর আমরা যখন সাকসেসফুল হই মালটা খুলতে, আমরা এখন দেখবো মালটা আসলে ঠিক আছে কিনা, আমরা বুঝি পাইছি কিনা। তো বরাবর আমরা মাল খোলার পর একবারে প্রথমে হাউজা চৌত্রিশশো প্রো আমরা মালটা আনবক্সিং করি, মানে রশিদ ভাই আনবক্সিং করে এবং কাটাকাটি করে। আমরা খুব সাবধানতার সহিত মালটা আনবক্সিং করব। এবং প্রথমে আমরা দেখলাম যে তারের কেবলটা ঠিক আছে কিনা। কেবল দেখার পর আমরা মূলত মাইক্রোফোনের যে কয়েলটা আছে এটা অরিজিনাল কিনা চেক করতেছি। চেক করা হলে আমরা এক এক করে আর একটা আনবক্সিং করতেছি এবং ওটাও চেক করতেছি। তো চেক করার পর যে ঘটনাটা হচ্ছে সেটা হলো একটা মাইক্রোফোন হাউজা চৌত্রিশশো প্রো, আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেমন হবে একটু আপনারা কমেন্টে জানাবেন। আর বাবা মায়ের দোয়া ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেম, মানে রশিদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আমরা যে ভিডিওগুলো আপনাকে দেই সেগুলো ভিডিওগুলো আমাদের মোবাইল থেকে করা। আমরা দেখতেছি মাইক্রোফোনের মোটামুটি আমিও একটা হাতে নিলাম, নেওয়ার পর দেখলাম যে মাইক্রোফোনের আসলে কয়েলটা অরিজিনালি আছে। এখন আসলে অরিজিনাল কিনা এটা আপনারাও দেখবেন, যাচাই বাছাই করবেন। তো সিফাত সাউন্ড থেকে আমাদেরকে মাল পাঠায়, তো ওখান থেকে মাল পাঠায় বিশ্বাসের সহিত। কিন্তু এখানে একটা জিনিস আমাদের মিস্টেক হয়ে যায়, সেটা হচ্ছে ডায়াফ্রম। আমরা চাইছি শো, আর সাকিব ভাই আমাদেরকে পাঠাই দিছে টোয়ার। তো আসলে আমাদেরকে এই ডায়াফ্রামগুলো লাগবে না, যদিও বা আমরা রিটার্ন দিতে পারি, বললেই রিটার্ন নিয়ে নেবে।